আজকের এই ভিডিওতে আমরা জানব শিল্ড কিভাবে ভেঙে গেল এবং Seth Rollins একলা যাত্রা শুরু সম্পর্কে। The Shield কিভাবে ভেঙে গেল সেটা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত WWE এর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। The Shield যেভাবে ভাঙলো, সবাই হয়তো ধরেই নিয়েছিল the Shield যদি ভাঙে তাহলে তা কেবল ডিন অ্যামব্রোসের জন্যই ভাঙবে, কিন্তু সবাইকে চমকে দিয়ে সেই ফাটলটা ধরালো Seth Rollins নিজেই। 2014-তে সে জয়েন করলো অথরিটির সাথে। দর্শকের চোখে হয়ে উঠল সে আগের মতো চোর, চিটার ইত্যাদি। পরে ওই বছরের Money in the Bank ladder match জিতে নেয় Seth Rollins. ডিন অ্যামব্রোসের সাথে তার ফিউডটি অনেক জনপ্রিয়তা পায়। পরে সে জন সিনার সাথেও ফিউড করে ওই বছরের টিএলসিতে। তখনও সবাই রলিন্স সম্পর্কে ভালো ধারণা রাখতে পারেনি। 2015-এর রয়্যাল রাম্বলে ব্রক লেসনার এবং জন সিনার সাথে তার WWE world heavyweight championship ম্যাচটায় তার প্রতিভা সবাইকে দেখায়। পরে WM 31-এ রেন্ডির কাছে হেরে গেলেও পরে মেইন ইভেন্টে সে তার Money in the Bank briefcase cash in করে পুরো রেসলিং জগৎকে চমকে দিয়ে রোমান রেইন্স ও ব্রক লেসনারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে বের হয়। তাকে বলা হয় WWE এর ভবিষ্যৎ, কারণ হিল থাকা সত্ত্বেও কৌশল বুদ্ধিমত্তা দিয়ে সে এখনও অনেকের ফেভারিট। কিন্তু দুঃখজনকভাবে সে অনেক দিন যাবৎ তার টাইটেল রিটেন করতে পারলেও শেষ পর্যন্ত তার ভাগ্যই তার কাছ থেকে তার টাইটেল কেড়ে নেয়। ডাবলিনে অনুষ্ঠিত লাইভ ইভেন্টে Seth Rollins এবং কেনের মধ্যকার নো ডিসকোয়ালিফিকেশন ম্যাচে সেথ পায়ের হাঁটুতে খুবই মারাত্মক একটি ইনজুরি পায়, যার জন্য Seth Rollins এর টাইটেলটি ভ্যাকেটেড করে দেওয়া হয় এবং সে টাইটেলচ্যুত হয়ে পড়ে। বর্তমান সময়ে ডাব্লিউডাব্লিউইতে শিল্ড নেই। শিল্ডের প্রতিটি মেম্বার বর্তমান সময়ে সাকসেসফুল। Seth Rollins বর্তমান সময়ে একজন সাকসেসফুল রেসলার, রোমান রেইন্সও বর্তমান সময়ে একজন সাকসেসফুল রেসলার। ডিন অ্যামব্রোস ডাব্লিউডাব্লিউইতে নেই, তিনি এইডাব্লিউতে জন মক্সলি নামে, সেখানেও তিনি সাকসেসফুল রেসলার। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি নিয়মিত রেসলিংয়ের আপডেট পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমাদের এই চ্যানেলে নিয়মিত WWE এর আপডেট দেওয়া হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।